ভাই কেমন আছেন?
এই তো বেলা রাখছি, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কটা নিয়ে আসছেন?
ভাই 6টো।
ছটা নিয়ে আসছেন, কটা বিক্রি হলো?
ভাই বন্ধুকে একটু বেশি আর নেই, আরে কাস্টমার নেই,
এখন তো একটা বিক্রি হয় নাই, হাতে কাস্টমার নাই, এটা বৃষ্টি বিলাস।
বৃষ্টি আবহাওয়া ঠান্ডা আবহাওয়া তো ওই কাঁদে কেটে আসবে।
ভাই এটা তো খাসি নাকি?
হাওড়া খাসি, 4 দাঁত,
কয় দাঁতের খাসি ভাই এটা? চার দাঁত। দাঁত দেন, দাঁত যেহেতু চার দাঁত ভাই, তাহলে আর দাঁত দেওয়া লাগবে না। যদি দুই দাঁত হতো তাহলে ভাই দাঁত হয়তো দেখে কাস্টমাররা কিন্তু। এটা দাম চাওয়া কত?
36।
36 চাওয়া। দাম দর কি দিছে বন্ধু?
হ্যাঁ দাম দিছে 28,000 বলছে।
কত বন্ধু দিল? এটা দাম চাওয়া কত ভাই? এটা এটা 36।
এটা 36।
এটা কি বেচার রেট না চাওয়া?
এটা চাওয়া দাম, চাওয়া দাম বেচা কিনি কম আছে, দাম বলছে 27।
চাওয়া। বেচা কত ভাই? বেচা কত ভাই? 27।
27।
এটা কয় দাঁতের খাসি?
ওটা 2 দাঁত, 2 দাঁত।
এটা দুই দাঁত। এটা বেচা কত?
চাওয়া 28,000।
চাওয়া 28,000। পরের ওটা কত চাওয়া?
এটা চাওয়া 26,
26। মাংস কত?
মাংস 25 কেজি হবে।
25 কেজি হবে না? তারপরে ওটা কত দাম চাওয়া?
এটা চাওয়া 26, 26।
এটা চাওয়া 26। কিছু কম বেশি আছে তো না?
হ্যাঁ বেচা কিনি কম আছে।
বেচা বিক্রির সময় কম আছে। লাস্টে ওটা কত চাওয়া দাম?
এটা চাওয়া সস্তা 23.5, 23.5।
23.5। লাস্টে ওটা কত হলে ছেড়ে দেওয়া যাবে? 20-এর নিচে নাকি?
20-এর উপরে, হ্যাঁ 20 হলে বেশি এলাম।
20 হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো কাস্টমার নাই, দেখতেছেন ফাঁকা ফাঁকি ফাঁকা ফাঁকি,
তারপর তো কিরকম মনে হচ্ছে আজকে?
দু চারটে খাসি বেচা নিয়ে যেতে পারে।
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
কাকা এটা কি বাড়ির ছাগল?
বাড়ির ছাগল।
বাড়িতে আর কয়টা আছে?
5টা আছে,
5টা আছে। ওগুলা বিক্রি করবেন না?
বিক্রি করবো।
ওগুলা কি পরে হাটে নিয়ে আসবেন নাকি?
পরে হাটে।
এটা খাসি না পাটি?
খাসি, 4 দাঁত,
কয় দাঁতের? চার দাঁত। চাওয়া দামটা কত?
চা দামটা 22
22 চাওয়া দাম। দাম দর কি দিছে বন্ধু কেউ?
দিছে, 70,000 মতো পাচ্ছে,
কত বন্ধু দিল? 17,000 পর্যন্ত পাইছেন। কত ছেড়ে দেন নিয়ত?
18-19 হাজার।
18 হলে ছেড়ে দিবেন। বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই বাজার।
বাজার ভালোই না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসি ভাই 15-16টা নিয়ে আসি।
কেনা বেচা কিরকম হচ্ছে ভাই? 15-16টা নিয়ে আসলেন,
কেনা বেচা মনে হয় যে লোকই নাই ভাই, যারা আছে দুই একটা ব্যাপারী আছে, তাছাড়া তো তেমন করে দেখতেছি না।
কয়টা বিক্রি হলো?
তাও ধরেন 3-4টা গেছে।
3-4টা গেছে। এই দুটাই কি পাটি?
হ্যাঁ দুটোই পাটি।
গাবটার পাশে কি গাব নাই?
না ভাই গাব নাই, 4 দাঁত করে আছে।
কয় দাঁত করে আছে দুটা? চার দাঁত করে আছে দুটাই।
হ্যাঁ দুটি।
চা দাম কত?
চা দাম 25,000।
25,000 চা দাম। দাম দর কি দিছে বন্ধু কেউ?
হ্যাঁ কষারে দাম দিতেছে
কত বন্ধু বললো?
17 কয় 18 কয়,
17 কে 18 কয়। কত হলে ছেড়ে দেন নিয়ত?
এখন মনে হয় যে 18.5 19 হলে ছেড়ে দেবো।
18, 17 মানে 17-18 হলে পরে বিক্রি করে দেবেন।
হ্যাঁ
বাজার কেমন মনে হচ্ছে তাহলে আজকে?
বাজারে একটু হালকা ডেলি দেয়।
বাজার ঢিলে আছে না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে বিক্রি করেন।